খাওয়া শুরু করে দিয়েছো?
আগে একটা পেজ ছিল, পেজটা তখন আমি এর সাথে অ্যাড না থাকাতে প্রবলেম হয়ে গেছিলো।
বাহ, বেস্ট। ও মা, কত সুন্দর কেকটা দেখতে। হ্যালো বন্ধুরা, যাওয়া যাক, চলে এসেছে আজকে বিশাল। চলো চলো, দেরি করে কি লাভ, তাড়াতাড়ি চলো।
কেক খাওয়ার জন্য চলো।
ওয়াও, বন্ধুরা হেভি সুন্দর, জাস্ট ওটা দেখো।
খুব সুন্দর। ওটা দেখো, ওটা দেখো,
আচ্ছা আচ্ছা বলো, এখানে আসো, এইদিকে আসো। কেক কোনটা খাবে?
কে
হুম, ঠিক আছে, চার পিস আছে। এখানটা দাম নেই, এটায় কোনো দামই নেই। দাম
পেছন দিকে লাগানো দামটা।
এইগুলো কত করে? এগুলো কত করে পিস?
চকলেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা খাওয়ার জন্য চার জায়গায়।
কটা দেবো?
এটা এটা একই, এটা আর এটা একই কি?
হ্যাঁ, একই আছে।
ও, চার পিস খাওয়ার জন্য খাবো তো।
হেভি মজা লাগছে। এই চলো চলো এখানটাতে বসে আমি
খুব খুব সুন্দর। আমি বসবো।
ক্রিম, ক্রিম আছে।
হুম, এটা কত বললো? ছশো দেবেন, এই কেকটা দেবেন প্যাক করে। আর চারটাতে দিচ্ছেন খাওয়ার জন্য।
হ্যাঁ,
মানে টেস্ট তো খুব সুন্দর, কেন ক্যাডবেরি তো টেস্ট তো হবেই ভালো।
চকলেট তো চকলেট সবারই পছন্দ হয়।
চকলেট, হ্যাঁ চকলেটটাই পছন্দ সবার।
দাদা দোকানের নামটা একবার বলবে প্লিজ।
দোকানের নাম বিশাল পেস্ট্রি। আর
আর বলছি দাদা, এই দোকানটা যে এতদিন ধরে তোমরা চালাচ্ছ, মানে কাস্টমার রিয়াকশন কি আছে তোমাদের কোয়ালিটির ওপরে?
কাস্টমার রিয়াকশন ভালো, আমাদের তো লাইভ বেকারি, আমাদের সামনে বানানো হয়।
আমি এর আগে বারাসাত থেকে একবার গেছিলাম, তখন আমার কাছে জাস্ট মানে খুব সুন্দর লেগেছে। আজকে আমি মধ্যমগ্রামে এটা পেয়ে আমার যেন আরো বেশি আনন্দ হচ্ছে যে আমার বাড়ির কাছে একটা এরকম জিনিস, ঠিক আছে।
Thank you.
তো সেই ক্ষেত্রে বলবো আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে একটু প্লিজ আমাদের চ্যানেলের নামটা একটু বলে দিও, আমাদের চ্যানেলের নাম।
Umarani লাইফস্টাইলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই দেখবেন, খুব সুন্দর চ্যানেল হচ্ছে।
এই যে কেকটা, এটার যে মানে ফ্লেভারটা, এটা কি কি মিক্সিং আছে এর মধ্যে?
এটা চকলেট আর ভ্যানিলা মিক্সিং আছে।
আচ্ছা, চকলেট আর ভ্যানিলা মিক্সিং, তাই তো? তো আশা করি ভালোই হবে বন্ধুরা।
হ্যাঁ
দেখতে পাচ্ছ আজকে আমাদের যে কেকটা কোনো স্পেশাল কিছু না, জাস্ট আমরা এসছি এখানে, তো সেই হিসাবে আমার মনে হলো আমি সকাল থেকে ওয়েট করছিলাম এখানে, তো আজকে খুবই একটা ভালো লাগলো। বিশাল পেস্ট্রিতে আসলাম, সেটা আমার মধ্যমগ্রাম বাড়ির কাছে একদম। তো তোমরা যারা এখনো এই জিনিসটা জানো না, চলে আসবে, বেশি দূরে না, একদম চৌমাথার কাছেই, ইলেকট্রিক অফিসের পাশে, ঠিক আছে। মনু কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
আজকে নতুন সারপ্রাইজ দিলাম তোদেরকে।
এবার নাম কিছু
সত্যি খুব
হ্যাঁ
কিছু লেখা
সুন্দর জায়গা।
না, লিখতে হবে না। খাওয়ার জন্য আমাদের এটা দেবেন।
তো বন্ধুরা তোমরা চাইলে এখানে রেস্টুরেন্টও আছে, এর মধ্যে চলে আসবে। এখন মেনু কার্ড, এই দেখো মেনু কার্ড, এই হচ্ছে মেনু কার্ড।
খুব ভালো, খুব ভালো।
এখানে সব রকম খাবারই আছে, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে পিৎজা, বার্গার, ঠিক আছে, সব কিছুই পাবে এখানে।
আরে আমাদের এখানে না দেখে নিলে তো ভালো হতো, অন্য কিছু পাওয়া যেত।
হুম, আছে তো।
হুম,
কি খাবে তুমি? এখানে সবই আছে।
এই হয়েছে না?
তোরা কি ওখানে বসে থাকবি?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের।
ওদের নাকি খুব ভালো লাগছে আজকে।
খুব ভালো লাগছে।
তো এখনো যারা আমাদের মধ্যমগ্রাম বিশাল পেস্ট্রিতে এসে পৌঁছাতে পারোনি, যে অতি শীঘ্রই চলে এসো, একদম চৌমাথার মুখে। খুব টেস্টি খাবার, যে জুসটা খাচ্ছে আমার দুটো বোন, জুসটাও খুব মানে অমায়িক, খুবই টেস্টি।
টেস্ট টেস্ট হেভি টেস্ট।
আমি এসে এক এক গ্লাস খেয়ে নিয়েছি, আমারটা দেখানোর টাইম পাইনি।
ফোনটা একবার দেখে নাও।
এই দেখো আমার যে গ্লাসটা খালি পড়ে রয়েছে, এটা আমার আগে উদ্বোধন করা হয়ে গেছে। তোমার জুসটা কই?
আমার খাওয়া হয়ে আমি ওখানে রেখেছি, ওই যে জল।